আর এটা
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, অনেকদিন পর নিয়ে আসলাম। আজকে যাচ্ছি হলো আমাদের বাগিয়া স্কুলে, আমাদের বাড়ির পাশে বাগিয়া স্কুল, আমরা এই স্কুলে পড়ছি। দেখেন চারিদিকে কত সুন্দর। আর আজকে খেলা হবে, এই তো খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। খেলা এই যে শুরু হয়ে গেছে, সকলেই দেখেন খেলা। আর এই জায়গায় অনেক ভালো বড় বড় খেলা হয় লিগ সারে, আর এখন লিগের খেলা হচ্ছে। আপনারা সকলে আসবেন বাগিয়াতে, বাগিয়া স্কুল মাঠে খেলা হয়। আজকে যাব হলো কদমতলি হাটে। সকলেই আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন কত সুন্দর হবে আজকের ভিডিওটা, আমাদের এলাকাটা কত সুন্দর সে বিষয়ে আমরা কিছু আলোচনা করতেছি। আর দেশের অবস্থা তো বেশি ভালো না, বন্যা এসে ফেনীতে, চট্টগ্রামে, কুমিল্লাতে ভরে গেছে, বিভিন্ন অঞ্চলে ভরে গেছে, এমনকি আমাদের এলাকাও আস্তে আস্তে আসবে। কারণ ভারতে যে বানটা, ওই বানটা খুলে দিয়েছে তারা। এখন আর কি বলবো, কিছু বলার নাই। এখন আমরা সবাই সাহায্য করব সবাইকে, এটাই হলো আমাদের কি, সাহায্য না করলে তারা বাঁচতে পারবে না। সকলেই আমরা তাদের পাশে দাঁড়াবো। তো খেলা শুরু হয়ে গেছে, খেলা দেখতেছি দেখতেছি দেখতেছি, খেলা অনেক সুন্দর হচ্ছে। আসলে মূলত আমাদের এখন আমি যাচ্ছি হলো সেই হাটে, কদমতলি হাটে। সন্ধ্যার সময় যাচ্ছি। এই যে আমাদের সেই ভাইরাল রাস্তাটা, এখন আমরা সেই ভাইরাল রাস্তায় এসেছি। এই তো সেই ভাইরাল রাস্তাটা, সকলেই দেখেন আমাদের এই ভাইরাল রাস্তাটা অনেক সুন্দর, অনেকই ভালো এই রাস্তাটা। আপনারা সকলে আসবেন, চারিদিকে অনেক সুন্দর ভাইরাল রাস্তাটা। এই রাস্তার জন্য অনেক বিখ্যাত হয়ে গেছে আমাদের এই এলাকাটা। এখন আমরা যাচ্ছি, তারা আমাদের সাথে বন্ধু আছে, রাকিব আছে, আর ছোট ভাই আছে দুইটা, চাচা আছে দুইটা, তাদেরকে নিয়ে যাচ্ছি ঘুরতে। আজকে যাচ্ছি হলো সেই মজলিশপুর, মজলিশপুর যাচ্ছি। এই তো আমরা নামার রাস্তায় এসে পড়ছি। এখন আমরা যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমরা আমাদের কদমতলি হাটে। আমাদের গ্রাম অঞ্চলে অনেক সুন্দর সুন্দর ভিউ। এই তো ছাগল বসে রয়েছে, ছাগলের সাথে শয়তানি করলাম। সকলেই দেখেন, এই তো কলা, কলা গাছ, চারিদিকে কলা গাছ, অনেক সুন্দর রাস্তা, আপনারা আসে ঘুরতে যাবেন। এই তো মজলিশপুর। এখন আমরা নদী পার হবো, নদী পার হয়ে তারপরে আমাদের যেতে হবে। এই তো ভিউ, ছাড়লেই ফর you. অনেক সুন্দর একটা ভিউ, আপনারা সকলে আসবেন, আমাদের এলাকায় ঘুরে যাবেন। আর বন্যা কবলিত এলাকায় যারা যারা আছেন তারা তারা সকলেই দোয়া করবেন তাদের জন্য। আর এই তো আমরা এসে পড়ছি হাটে। এই যে আমাদের এখন আমরা পেঁয়াজ টিয়াজি কিনলাম, খাইয়ে টেয়ে পরে এদিকে আসলাম। পরে একটা ব্রিজ আছে, ব্রিজে আসলাম। পরে বললাম একটু ব্রিজটা ঘুরে আসি, ওদিকে বাতাসটা আছে অনেক সুন্দর। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই জায়গায় জানি কি কিসের জন্য জানি আগুন ধরাইছে সেটা জানি না।